আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পারেছে একটা উদ্দেশ্য উদ্দেশ্য দিয়ে বাড়াতে পারেছে। কি কারণে বাড়াচ্ছে? একমাত্র আল্লাহর হুকুম মানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলার জন্য বাড়াচ্ছে, আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা বাড়ায় নাই। তাই জমিন থেকে বাধা নিয়ে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো না তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু ধন সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু বিবি বাচ্চা অর্জন করছো, তুমি কতটুকু খ্যাত খামিরি করেছো, তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো না। চিন্তা করেন মেরে মা বোনেরা, কমসে কম কবরে গেলেও তিনটা প্রশ্ন করবো, যে ইমানি প্রশ্ন করবো যে মান রব্বুকা তোমার রব কি, মান দিনুকা তোমার দিন কি, মান নবুকা তোমার নবী কি। এখন আমাদের তিনটা প্রশ্নের উত্তর কমসে কম দিতে হবে, তাই না? তার জন্য কি করতে হবে, যার যার ইমান ও আমলকে মানা যেতে হবে, দুনিয়া থেকেই কবরের মাল সামানাকে বানায় যেতে হবে। হ্যাঁ, দুনিয়া থেকে দুনিয়ার যাওয়ার পরে আর কোনো সুযোগ নাই। এর জন্য দুনিয়া থেকে থাইকে থেকে এরকম যার যার ইমান আমল করে বানা যেতে হইব। ইমান আমল বাড়লে কি হইব, আমার আমল করতে মজা লাগবো, আমল করতে ভালো লাগবো, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কমসে কম আমরা আল্লাহ রাস্তা জানবার সময় নিয়ে বাইরে হবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবার জন্য কবুতর আমি রাখছি, বিভিন্ন বিটের কবুতর আছে, এরকম গোল্লা গিরিবাজ থেকে আর শাটিং কবুতর, লাহোরি কবুতর, সিরাজি কবুতর, গিরিজাল, আফসান গিরিজাল, আপনার ডেনিস টেনিস বিউটি, অনেক ধরনের কবুতর আছে। আপনার ভিডিওটা দেখবেন, ভিডিওটা তো ধৈর্য সহকারে না দেখলে বুঝবেন না। আর দাম দরের ব্যাপারে কোনো অপশন থাকবো না, দাম দর যেভাবে দিয়ে দিচ্ছি এক রেটে মাল দিব, আর দাম দর কমায় পাইকারি ভাবে দেয়, আর দাম দর করার কোনো অপশন থাকে না, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য যে দামে দেবো ওই দামে নেওয়ার চেষ্টা করবো। আর দশটা ভিডিও দেখে তারপরে যাচাই বাছাই করে নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। আজকের জন্য এই পর্যন্তই। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। তো আজকের জন্য এই পর্যন্ত। চলেন আপনাদের মাঝে পেয়ারগুলো দেখাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার বাসিরাজ কোকা দিয়ে শুরু করতেছি। দেখেন নর্মাদি সেম টু সেম, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। দামাদামি করলে দেওয়া যাবে না, যাদের পছন্দ অবশ্যই এক দামে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের একটু ডাকটা আমি দেখাই দিতেছি।
তো ডাক টাক দেখা দিলাম, অবশ্যই আপনারা নিতে পারেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, অরিজিনাল বাসির বাসিরাজ কবুতর, আর কবুতরের সাইজও আছে আলহামদুলিল্লাহ বিগ সাইজের। যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দর্শক বিন্দু, এখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম এক কোয়ালিটি কবুতর। দেখেন আমি কবুতরটা আজকেই জোড়া দিছি, নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, আর কোয়ালিটি সম্পূর্ণ দেখতেছি নি, নর্মাদি same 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 to same একই কালার। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেন আজকের জন্য পনেরোশো না, মাত্র তেরোশো টাকা রইল, মাত্র তেরোশো টাকা। দেখেন কীরকম প্রচুর টাকা টাকা। দর্শক বন্ধু, এখানে একটা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই কবুতরটা কি কবুতর আপনারা অবশ্যই জানাইবেন কমেন্ট কইরা। চোখ সেব একবারে সাদা পাথর চোখের। এই কবুতর মূলত নর কবুতর। এদিকে যার পছন্দ অবশ্যই আমাকে জানাইবেন, এটা আলোচনা সাপেক্ষ রইল। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দোনোটাই মাদি কবুতর। তো দুইটা মাদি যদি কোনো ভাই বোন একসাথে নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং মাদি দুইটা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার আপনার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, ব্ল্যাকলেস শার্টিং। দেখেন ওই যে নটটা খুব ডাকা ডাকে, প্রচুর ডাকা ডাকে। আর এই যে মাদিটা দেখেন, এই যে মাদি, মাদির কালারটা দেখেন।
দেখেন, যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা থাকবো। ব্ল্যাকলেস শার্টিং, এটা রানিং পেয়ার, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন। এই নরটা, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর। আমি একটু দইরা দেখাইতেছি মাদিটা, ডিম বাচ্চা করানো কবুতর, একটু ময়লাই থাকে। এখানে আজকে আমি জোড়া দিছি, এটা আজকে আমি জোড়া দিছি। দেখেন এখনই বিট করবা চাইতেছে। তো যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারেন। কবুতরটা একটু বিচ্ছে এখানে পানির মধ্যে দেখেন, যদি কোনো ভাই বোন নিতে চান নিতে পারেন আজকের জন্য একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা। কবুতরের পানিতে বিচ্ছে এটা, এর জন্য একটু দেখা গেছে, একদম ষোলোশো টাকা। দশ মিনিট, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা রাসগোল্লা কবুতর, এটা হলো রাসগোল্লা, আর মাদিটা হলো চকলেট কালারের মধ্যে, ডান কালার, চকলেট কালার না ডান কালারের যে মাদিটা, সিরাজি লাহোরি, এই মাদিটা নিতে পারেন। যদি কোনো ভাই বোন নিতে চান, মাদি দুইটা নিলে আলাদা আলাদা নিলে এক হাজার টাকা পিস পড়বো, এক হাজার টাকা পিস। দেখেন এই রাসগোল্লার মাদি এটা দেখেন, আর এটা মাদি, যার যেটা পছন্দ এক হাজার টাকা পিস পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন দুইটা বাচ্চারা খাওয়াইতেছে খুব সুন্দর করে। এটা মূলত চারটা বাচ্চারা খাওয়া, চারটা বাচ্চারা, এই দুইটা বাচ্চারা খাওয়াইতেছে। দেখেন এগুলো আফসান গিরিজিয়াল, প্রচুর খাওয়ায়। এই যে দুইটা বাচ্চা আরো এখানে দেখা দেয়, এই যে ওদের বাচ্চা, এই যে দেখছেন দুইটা বাচ্চা, আমি ওদের দিয়ে চারটা বাচ্চারা খাওয়াইতেছি। দেখেন প্রচুর খাওয়ায়। এই যে ওদের ঘরের বাচ্চা, মেন হইলো এদের ঘরের বাচ্চা এই দুইটা। দেখেন এক একটা আধা কেজির কম হইব না, দেখেন ওজন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, খুব ডিম বাচ্চা করানো কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ওদের ঘরের বাচ্চাগুলো, এই দুইটা বাচ্চা সহ।
আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই নেবেন। অরিজিনাল রেসার কবুতর, দেখেন ডাউন শেপের, যা গিয়া এই দেখেন ডাউন শেপের বাচ্চা, ডাউন শেপ, ওদের বাচ্চাগুলো ওইরকম হয়েছে। এই যে বাচ্চাগুলো আবার দেখা দিলাম, একটা অন্য কালার আছে আর কি। তো কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা। দেখেন একদম পঁচিশশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়। এই যে দেখেন এখন চারটে বাচ্চা সহ একখানে করে দিলাম, যা দিক যা। দেখেন এখন এক ঝাঁক হয়েছে, এক ঝাঁক। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন অ্যান্ডালুসিয়ান কালার ডেনিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর। দেখেন গিয়ারগুলো জুম করে একটু দেখা দেয়, এই যে দেখেন কি গিয়ার, এই মাদি গিয়ার। তো কোনো দর্শক ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাড়িরটা মাদি, এই যে নর, দেখেন দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিলেন একদম গোলাপ জুটির, নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন জুটিগুলো দেখেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে আপনার, এটা হলে গিয়ে মূলত পাকিস্তানি কালপিট, দুটা জমা ডিম নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে দেখেন দুটো জমা ডিম সহ আছে, একটু দেখি, এই যে দেখি, ওই যে দেখেন ওদিক যে ওদিক যে, এই দেখেন মোজা পালো নর, নরটা হলো মোজা পালো, এই যে মাদি। এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পাকিস্তানি কালপিট কবুতর আছে, দেখেন এগুলো পাকিস্তানি কবুতর, দুইটা বাচ্চা সহ। দেখেন বাচ্চাগুলো ওদের মা বাবার মতো হয়েছে, একবার সেম টু সেম দুটোটা বাচ্চা। এদিক যা একটু, এদিক যা, এই দেখেন যা দিক যা, কবুতরগুলো লাল গিয়ার আছে, দুটোটাই লাল গিয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, একটা ডিম পাইরে দিছে, একদম বিগ সাইজের কবুতর। এটা হলো নর আর এটা হলো মাদি। দেখেন মাদিটার সাইজ কত বড়, দেখেন একদম বিগ সাইজের কবুতর। যার পছন্দ নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আমেরিকান লার্ক কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, একদম এক কোয়ালিটি কবুতর, কোনো মিসমার্কিং না আল্লাহর রহমতে, চোখ শেপ সব এক আলহামদুলিল্লাহ। ডিম নিয়ে বৈশা রয়েছে, দেখেন লাইট মারার কারণে উঠে গেছে। তো কোনো ভাই বোন যদি নিতে চায় এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা। আর দামাদামি না করলে আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন জার্মান বিউটি ক্রিমবার কালার, এই মাদিটা এই নটটা দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আজকের জন্য এই প্যাডটা থাকবে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এগুলো ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম তিন হাজার। এই আমি একটু ছাইরা দেখাতে, দোনোটা ডিম জমা গেছে গা, জমা ডিম সহ নিতে পারবেন মাত্র তিন হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আফসান গিরিজাল কবুতর আছে, দেখেন একবার ফুল আফসান বাগা গিরিজাল, আর ডিম নিয়ে বসে রয়েছে। আরেকটা মাদি দেখেন, এই নর, এদিকে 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 দিয়ে না সরি, দেখি একটু, একদম বিগ সাইজের দেখেন, এই যেটা মাদি আর ওইটা নর। দেখেন কোনো ভাই বোন যদি নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এ গ্রেডের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ওই দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দামাসি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদিটা ডিম এসে গেছে, দেখেন পিছনে একটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই আমি দেখেন লাড়া সাড়া দেখা দেখি, দেখেন সেন মাদিটা ওই নরটা। তো এই পেয়ারটা আজকের জন্য নিলে নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য পঁচিশশো টাকা। যেন আজকের জন্য আরও কমা দিলাম, ভিডিও অফার দিয়ে দিলাম, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজাল কবুতর আছে, দেখেন এই মাদিটা হাড়ির মধ্যে বসে বসে আজকে হয়তো ডিম পাইরা দিব। ওই নটটা দেখেন মাদিটা আজকে হয়তো ডিম পাইরা দিব আল্লাহর রহমতে। এই মাদি, এগুলো রেস করা কবুতর, দোনোটা ট্যাগ লাগানো আছে, দেখেন ওই যে ওইটারও ট্যাগ লাগানো আছে, দোনোটা ট্যাগ লাগানো। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখেন গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানো, রেস করা, এগুলো নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। এখন মোটা ঠোঁটের, চোখ শেপ একই রকম দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লোটন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনেরটা মাদি পিছনেরটা নর। তো যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন। এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেন কবুতর আছে, দেখেন এই হলুদ কালারটা এটা মাদি আর ওইটা হলো নর। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই প্যাটটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন মাদিটার যে কালার, মাদিটার দামই আছে মনে করেন দুই হাজার টাকা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন আপনার লাক্ষা, আমেরিকান লাক্ষা আছে, দেখেন একদম বিগ সাইজের, দোনোটা মোজা বলা আর একদম চিকচিক করতেছে, চিকচিক করতেছে। দেখেন ওই মাদিটা, দেখেন এখানে ডিম নিয়ে বৈশা রয়েছে, ওই যে দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। কবুতরটা মূলত বাঞ্জা কবুতর, ঠিক আছে? যার পছন্দ হয় পোস্টারিংয়ের জন্য বাঞ্জা হিসেবে নিতে পারবেন, ভালো ডিম বাচ্চা করে, সরি ডিম বাচ্চা না, বাচ্চা ফুটায়, অবশ্যই আপনারা নিতে পারেন। আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো। দেখেন বাচ্চাগুলো কীভাবে খাওয়াইতেছে দেখেন। আপনারা যে কবুতরগুলো দেখাইলাম, আপনার বাসা নিলে এই কবুতরগুলো আপনার বাচ্চা খাওয়াইব, সমস্যা নাই। এইগুলো আর খাওয়াইতেছে, এইগুলো বিক্রি করা আছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, ব্ল্যাক ডায়মন্ড বলে যাকে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবারে তিন পট্টি লাল গিয়ার। দেখেন গিয়ার গারে কয়, দেখেন গিয়ারগুলো দেখেন। এগুলো মূলত আপনার তিন চার পরের কবুতর, তিন চার পরের বাচ্চা। দেখেন এখনই কত বড় শেপ আইছে আর কত বড় সাইজের, একদম বিগ সাইজের ডাউন শেপের কবুতর দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যেন আজকের জন্য দুই হাজার না, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা। দেখেন এদের মা বাবা দেখাইতেছি, আপনারা দেখেন এদের মা বাপগুলো আরও তুক্ষার। দর্শকবিন্দু, এইখানে এই দেখাইতেছি ওদের মা বাপ যেটা দেখাইবার চাইছিলাম। এই যে দেখেন নরটা দেখেন, ওই যে নর, আর এই যে মাদি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন দেখেন কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য এই প্যাডটা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা পড়বো। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার হাই ফিলিং গিরিবাজ কবুতর আছে। আমার কাছে কয়েক পেয়ার গিরিবাজ কবুতর আছে। দেখেন এই যে মাদি আর এই যে নর, মাদিগুলো সব একবারে বড় সাইজের। এই ডিম পাড়ে দেবো, এগুলো দু একদিনে ডিম পাড়ে দেবো, হয়তো আজকে কালকে ডিম পাড়ে দিতে পারে। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র এক হাজার টাকার বিনিময়। এই যে দেখেন, দর্শক এখানে এক একটা সিঙ্গেল ব্লু শার্টিংয়ের নর আছে, যদি কোনো ভাই বোনের পছন্দ হয়। করি টরি সব ফ্রেশ আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন একবার করি টরি সব ফ্রেশ। ওই যে দেখেন কড়িগুলো দেখা দিলাম, ভালো করে দেখা পারলাম না দেখি। এই যে কড়িগুলো দেখেন একদম ফ্রেশ আছে আল্লাহর রহমতে। এই প্যাট এই সিঙ্গেল নটটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম আটশো টাকা, একদম আটশো টাকা। দর্শক এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দেখেন মোজা পাওয়ালাটা মাদি, একদম বাগা। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। একটা মাদির দামই আছে এক হাজার টাকা, দেখেন একদম বারোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এটা নর এটা মাদি। তো দেখেন যার পছন্দ নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন। নর্মাল ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনার কোনো টেনশন করেন না। যদি যা এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা করবো, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এইসব কবুতর অন্য অন্য আরও বেশি বিক্রি হয়, আমি একদম কমা দিছি, যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা চুয়াচন্দন নর, চুয়াচন্দনটা নর। দেখেন এই নরটা সিঙ্গেল যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম আটশো টাকা, একদম আটশো টাকা। আর এই যে গিয়াচুলিটা মাদি, যদি কেউ সিঙ্গেলভাবে নিতে সিঙ্গেলভাবে নিতে পারেন, আর আলোচনা সাপেক্ষে যদি নিতে পারেন জোড়া আকারে নিতে পারেন। এই মাদিটা পড়বো একদম সাতশো টাকা, দেখেন একদম সাতশো টাকা। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার দেখে দানব কবুতর আছে, যাকে বলে মুন্ডিয়ান, একদম বিগ সাইজের ফ্লোরটা আছে। দেখেন আমি ভিডিওই করা বাদে কত বড় খাঁচা দেখেন, তারপরে ভিডিও করতে সমস্যা হইতেছে। সামনেরটা নর, পিছনেরটা মাদি। এ দেখেন আমি দৌড়লে আমার মারবো, এই দেখেন কিরম মারি মারতেছে দেখেন, দেখেন যদি যদি যা নটটা দিয়ে এই যে মাদিটা দেখেন, এই মাদিটা দেখানোর লেগে আর ধরছি। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য চাওয়া দাম সাত হাজার টাকা রইল, চাওয়া দাম সাত হাজার টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। একদম বিগ সাইজের কবুতর।
দর্শক বন্ধু, এখানে একটা বিউটি নর কবুতর আছে, দেখেন নটটা নিলে নিতে পারেন। আজকের জন্য এই নটটা নিলে একদম এক হাজার টাকা করে, দেখেন একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বিগ সাইজের, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন এটা হলো নর আর ওইটা হলো মাদি, টাইগার কালারটা মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। দেখেন, আর বাইঙ্গে বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজাল কালার রাসগোল্লা কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। নটটা প্রচুর টাকা ডাকতেছে, নটটা প্রচুর টাকা ডাকতেছে, দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, একদম পনেরোশো টাকা। টাকা পাঠাইবেন নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা। আমি যেটা যে দাম দিই ওই দাম একদমই নেওয়ার চেষ্টা করবেন। আমি দামাদামি করে মাল বিক্রি করি না, যেটা দামাদামি করে অপশন থাকে ওটা বইলেই দিই। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর, হাই ফিলিং গিরিবাজ কবুতর, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই প্যাডটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যদি দেখেন একদম এক হাজার টাকা। এটা মাদি আর এটা নর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন নটটা তো টাকাটাই করতেছে, এই যে মাদিটা চোখ শেপ দেখেন আপনার একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। ডিম পাড়ার সময় আছে গা, আপনার দুই একদিনে হয়তো ডিম পাইরা দিব, ওই মাদিটা ডিম এসে গেছে গা। তো আজকের জন্য এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন নটটা হলো স্প্যানিশ গড়গড়ি পটারের নর, নিউ অ্যাডাল আর কি। এটা ডিম, এটা মাদিটা নিউ অ্যাডালই, আর ডিম এসে গেছে কবুতরগুলা, আপনার বিডিং মিটিং সবই চলতেছে। আর মাদিটা হইলো আপনার জার্মান বিউটি। তো এই অবস্থা যার পছন্দ নিতে পারবেন। আজকের জন্য নিলে একদম কোনো দামাদামি চলবো না, মাত্র দুই হাজার টাকা পড়বো, মাত্র দুই হাজার টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নিত্য ভিডিওগুলো যাতে আপনারা পেয়ে যেতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।